হ্যালো বন্ধুরা, তোমরা জানো কয়েকদিন আগে কিন্তু মহামেডান স্পোর্টিং ক্লাব মেজারার্স ক্লাবের এগেনস্টে খেলতে নেমেছিল। ক্যালকাটা ফুটবল লিগের গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচ ছিল যেটি, এবং এই ম্যাচের শুরুতেই কিন্তু 6 মিনিটের মাথায় মহামেডান স্পোর্টিং ক্লাবকে এগিয়ে দিয়েছিলেন সাকা। কিন্তু এরপরেই বিরতির পর খেলা শুরু হলে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি শুরু হয়, মাঠে জল জমে যায় এবং সেই মাঠটি কিন্তু খেলার অযোগ্য হওয়ার কারণে এই ম্যাচটিকে কল্ড অফ করা হয়েছিল। যদিও সেই দিনই কিন্তু মহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকরা একটা ভালো খবর পেয়েছিলেন, সেটা হচ্ছে মহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু ক্যালকাটা ফুটবল লিগের পরের রাউন্ডে অর্থাৎ সুপার সিক্সে কিন্তু চলে গিয়েছিল এবং তার বড় কারণ হচ্ছে ইউনাইটেড স্পোর্টস পয়েন্ট ড্রপ করায়। এইবার সেই যে মেজারার্সের এগেনস্টে ম্যাচ ছিল, সেই বাকি থাকা ম্যাচটা কিন্তু গতকালকে হয়েছে এবং গতকালকে 58 মিনিটের পর থেকেই কিন্তু ম্যাচটা আবার চালু হয়। এবং গতকালকের এই খেলায় মহামেডানের কিন্তু যে এগিয়ে থাকা ছিল সেটা কিন্তু শেষ পর্যন্ত হারে পরিবর্তিত হলে এবং তার বড় কারণ কিন্তু মেজরার্স ক্লাবের দুজন প্লেয়ার, একজন হচ্ছেন শোয়েব খান এবং অপরজন হচ্ছেন কিন্তু ফিরোজ খান। এই দুজনের সৌজন্যে কিন্তু মেজরার্স ক্লাব এই ম্যাচটিকে 2-1 গোলে জিতে নেয়। যদিও এই হারের ফলে কিন্তু মহামেডানের কোনো প্রবলেম থাকছে না সুপার সিক্সে যেতে, তবে মহামেডান ক্লাবের প্লেয়ারদের মধ্যে আত্মতুষ্টি এসে গিয়েছিল কিনা সুপার সিক্সে ওঠার কারণে এবং বেশ কিছু প্লেয়ারের লোনে চলে যাওয়ার কারণেই হয়তো মহামেডান ক্লাবের কালকের ম্যাচের যে ম্যাচটুকু বাকি ছিল সেখানে হয়তো এরকম একটা ফলাফল দেখতে হলো। তবে সুপার সিক্সে উঠে কিন্তু মহামেডানের খেলাকে আবার পুনরায় আগের মতো করতে হবে, নইলে কিন্তু সমস্যা রয়েছে। কারণ এরপরে টপ তিনটে দুটো গ্রুপের কিন্তু টিম রয়েছে যারা অত্যন্ত শক্তিশালী এবং সেখান থেকে ক্যালকাটা ফুটবল লিগ জিততে গেলে কিন্তু মহামেডানকে ভালো কিছু করতে হবে অবশ্যই।